আমরা সবাই চাই সহজ রেসিপিতে মজাদার কিছু নাস্তা তৈরি করতে, আর সেটা যদি খুব কম সময় তৈরি করা যায় তাহলে তো আর কথাই নেই। ইফতারিতে কিংবা সন্ধ্যার নাস্তায় এমন একটি মজাদার রেসিপি নিয়ে তাই চলে এলাম আজকে। বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my page and channel Alluring Bite. আজকে তৈরি করছি শিমলা মরিচ দিয়ে মজাদার একটা নাস্তা। এই নাস্তাটা তৈরি করাটা খুবই সহজ, খুব কম সময়ের মধ্যেই তৈরি করে নেওয়া যাবে। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি শিমলা মরিচটা নিয়ে নিলাম, ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপরে মুছে নিয়েছি। তো এখন মাঝখান দিয়ে একটু চিড়ে দিচ্ছি, এর ভেতরে যে বিচি বা যেটা থাকবে সেটা আমি ফেলে দেব, সেটাকে রিমুভ করার জন্য। এবং ভিতরে আমি যখন পুর ঢোকাবো তার জন্য কিন্তু আমাকে মাঝখান থেকে এভাবে করে চিড়ে নিতে হবে। তো এভাবে করে আমি ভেতরের অংশটুকু ফেলে দিলাম। চারটা শিমলা মরিচের মধ্যেই আমি করে নিলাম। এখানে আমি আলু নিয়েছি, আলুটাকে আমি একটু চটকে নিয়েছি। তার সাথে এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। কতটা মচমচে হয়েছে পেঁয়াজের বেরেস্তা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এখানে নিয়েছি আমি দুটা ডিম, একটু গোলমরিচ গুঁড়া আর লবণ দিয়ে আমি এটা ভেজে নিয়েছি। হালকা করে একটু লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী। দিচ্ছি একটা চামচ সাদা গোলমরিচের গুঁড়া, টালা জিরা গুঁড়া দিলাম একটা চামচ, আর চিলি ফ্লেক্স দিয়ে দিলাম এখানে আমি 1 টেবিল চামচ। এবার উপকরণগুলো খুব ভালোভাবে মেখে নিব আমি। তো আমার এখানে মেখে নেওয়া হয়েছে। আমি আলু দিয়ে এই ফিলিংটা তৈরি করে নিলাম। আপনারা চাইলে কিন্তু চিকেন বা বিফ কিংবা আলু ছাড়া শুধুমাত্র ডিম দিয়েও এই ফিলিংটা তৈরি করে নিতে পারেন। তো এখন আমি ফিলিংটা শিমলা মরিচের মধ্যে এভাবে করে ঢুকিয়ে নিচ্ছি। একটু আটসাট করে ঢুকিয়ে নিতে হবে যেন ফাঁকা না থাকে। এই যে আমার একটা তৈরি হয়ে গেল। আর এভাবে আমি বাকি সবগুলোই এক এক করে তৈরি করে নিলাম। এখানে একটা পরিষ্কার শুকনো বাটি নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি 2/3 কাপ আটা, দিচ্ছি স্বাদ মতো লবণ আর গোলমরিচ গুঁড়া হাফ চা চামচ, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আটার সাথে। আটার পরিবর্তে ময়দাটাও নিতে পারবেন আপনারা, কোনো সমস্যা নেই। আর এখানে এখন আমি পানি দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিব। যেহেতু আমি শিমলা মরিচগুলোকে ব্রেড ক্রামের মধ্যে গড়িয়ে নিব, তাই এই ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে বেসনের মধ্যেও ডুবিয়ে এই শিমলা মরিচগুলোকে ভেজে নিতে পারেন। তো ব্যাটারটা আমার এখানে তৈরি হয়ে গেছে। আমি একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিলাম। ব্যাটারটা একেবারে পাতলাও হবে না, আবার অনেক বেশি ঘনও হবে না। ব্যাটারের কনসিস্টেন্সিটা কেমন হবে আমি একটু দেখিয়ে দিচ্ছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার একটা শিমলা মরিচ নিলাম, তার মধ্যে এখন আমি ব্যাটারটাকে লাগিয়ে নিচ্ছি। এভাবে করে ব্যাটারটাকে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে, নাহলে কিন্তু এই ব্রেড ক্রামটা মরিচের মধ্যে লাগবে না।
যেহেতু আমি এখানে ডাবল কোট করব তাই কিন্তু আমি ব্যাটারটাকে একটু বেশি করে নিয়েছি। আপনারা যদি একটা করে কোট দেন তাহলে কিন্তু ব্যাটারটা এত বেশি লাগবে না। তবে আমার ওপিনিয়ন হচ্ছে এখানে কিন্তু ডাবল কোট করে নিলেই এটা ভালো হয়। আমরা যখন আলুর চপ তৈরি করি বা এভাবে ব্রেড ক্রামের মধ্যে গড়িয়ে নিই তখনও কিন্তু আমরা ডাবল কোট করে নিই, আর সেই কোটিংয়ে কিন্তু ভেজে নেওয়ার সময় বেশ মচমচে হয় আর কোটটা কিন্তু উপর থেকে সরে যায় না। এই তো কথা বলতে বলতে দ্বিতীয়বারও আমি এই ব্যাটারটা লাগিয়ে নিলাম শিমলা মরিচের মধ্যে। আবার আমি একটু ব্রেড ক্রামের মধ্যে গড়িয়ে নিচ্ছি। একটু চেপে চেপে ব্রেড ক্রামটা লাগিয়ে নিতে হবে যেন খুব ভালোভাবে ব্যাটারের সাথে ব্রেড ক্রামটা লেগে যায়। এভাবে করে একটু চেপে চেপে লাগিয়ে নিলাম আমি। আর এভাবে করে প্রতিটা শিমলা মরিচের মধ্যে আমি ব্রেড ক্রামটা লাগিয়ে নিব। বাস তৈরি হয়ে গেল আমার সবগুলো। এখন এগুলো ভেজে নেওয়ার পালা। চুলায় আগে থেকে একটা প্যানে আমি তেল গরম করে নিয়েছি। এখন এক এক করে আমি এগুলো দিয়ে দিচ্ছি। একসাথে আমি সবগুলো দিব না, আমি দুটো দুটো করে ভেজে নেব। এতে করে কিন্তু ভেজে নিতে আমার অনেক সুবিধা হবে। এপাশ ওপাশ ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে একটু সময় নিয়ে ভেজে নেব, চুলার ফ্লেমটা মিডিয়ামে রেখে। তারপর এগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি আমি একটা টিস্যু পেপারের উপরে। এতে করে তেলটা খুব ভালোভাবে অ্যাবজর্ব করে নিবে টিস্যুটা। আর এভাবে করে সবগুলো ভেজে আমি এখন সার্ভিং ডিশে নিয়ে নিলাম। তো কেমন লেগেছে আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সেই সাথে মজাদার এই নাস্তাটি একবার তৈরি করার অনুরোধ রইল। আমার চ্যানেলে যারা নতুন এসেছেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করা হয়নি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশন অন করে দিবেন। এতে করে আমি যখনই মজার মজার রেসিপি আপলোড দিব দ্রুত তা আপনারা পেয়ে যাবেন। একটা শিমলা মরিচ আমি একটু মাঝখান থেকে কেটে দেখিয়ে দিচ্ছি। উপরের কোটিংটা বেশ ভালো হয়েছে আর সেই সাথে মাশাআল্লাহ খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আমার পরিবারের সবার কাছে বেশ ভালো লেগেছে, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। ভিডিওর এই পর্যায়ে যারা লাইক দেননি তারা একটি লাইক দিয়ে দিবেন। রেসিপিটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার পেজটি ফলো দিয়ে রাখতে ভুলবেন না। আজকে আর কথা বাড়াচ্ছি না, ইনশাল্লাহ হাজির হয়ে যাব নেক্সট রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। মাহে রমজানে সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবেন। আমি আজকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।